হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি আজকের রান্নাঘরে রান্না করব ওল কচুর ডাঁটা। এই দেখো, ওল কচুর ডাঁটাগুলোকে আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে আগের থেকে নামিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি সর্ষে বাটা, লঙ্কা বাটা, লঙ্কা আর কিছু চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ থেতো করে এখানে রেডি করে রেখেছি, হলুদ নুন দিয়ে রেডি করে। এখানে চিংড়ি মাছটা রয়েছে আর এখানে নারকোল কুড়িয়ে রেখেছি। হ্যাঁ, এবার দেখো সম্বার দেবো, তেল দিয়ে সাদা জিরা দিচ্ছি, দিয়ে আগে মাছটা দিয়ে দিলাম। মাছটাকে একটু নেড়ে চেড়ে তুলে নেবো আগে একটুখানি।
চিংড়ি মাছ তো একটুখানি।
হ্যাঁ, একটুখানি ঘুরে নালে না শক্ত হয়ে যায়। এই তেলের মধ্যে আমি এই কচুটা দিয়ে দিচ্ছি। দেখো, অনেকদিন থেকে ভাবছি কি পাচ্ছি না, তা কালকে পেয়েছি বলে এগুলো তো আগের থেকে জোগাড় করে রাখতে হয়, তাই একটু সাতলাতে থাকি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, হবে তো, এখন গুলিয়ে দাও।
আলু আলু আলুগুলো দেবো
নারকলটা দিয়ে দাও। নারকলটা দিয়ে দাও।
না, একটু পরে দিচ্ছি, হোক একটু, আর একটু হোক। দেখো বন্ধুরা, আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
একটা বলে দাও।
এর মধ্যে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আর তোমার এই যে নারকোল দেবো, নুন টুন সব একসঙ্গে দিয়ে রেখেছি। একটুকু থাক, একটুকু পরে দেব। দেখো, এবার একটু নেড়ে চেড়ে, আর এর মধ্যে আমি কিন্তু একটু লেবুর রস দেব।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ বাটা রয়েছে,
হ্যাঁ, এর মধ্যে চিংড়ি মাছ বাটাও আছে, কিন্তু সবটা না ভুলে যাই, যা গরম পড়েছে। ঠিক আছে, তাই একটু হতে থাকুক। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া করে একটু সামান্য জল দেব। অনেক দিন থেকে আমার মাসির বাড়িতে একবার খেয়েছিলাম, আমিও একবার রান্না করেছিলাম, তো অনেক দিন থেকে পাই পাই না, আমি কালকে পেয়েছি, তাই নিয়ে যাই। একটু জল দিয়ে দিলাম, সরু সরু, এবার একটু মোটা মোটা পেয়েছি।
পাওয়া যায় সরু সরু,
এগুলো করে নিতেও তো ই লাগে বলো, সকালবেলা উঠে আগে কেটে টেটে নিয়ে স্নান করে ঠাকুর দিয়ে তারপরে বসেছি রান্না করতে। তার মধ্যে আবার কুট্টুস কুট্টুস চলে আসে,
কুট্টুস।
ও না আসলে ওর ভালো লাগে না। একটু ঢেকে দিলাম, বাবা একটু তো হবেই তারা। এই দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসছে। হ্যাঁ, এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে।
আর একটু শুকনো হবে।
দেখো, একটু তো গলা ধরবেই। আমার কর্তাকে খেতে দিয়েছি, দেখতে দিয়েছি, আমার কর্তা বলছে গলা ধরছে না গো, গলা ধরছে না, ই আর কি মারছে। একটু লেবু দিয়েছি, এবার আর একটুখানি ই হবে, ফুটলেই নামিয়ে নেব।
দাঁড়াও,
আমার কিন্তু কি জানো, ওল কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে থেতো করে এরকমভাবে আমি রান্না করলাম নারকোল দিয়ে। তোমরা এইভাবে না করো, ভালো লাগবে। হ্যাঁ, খেয়ে দেখো। শুটকি মাছ দিয়েও রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করলাম। আমার কিন্তু এখনই লোভ পড়ে যাচ্ছে। আমি আজকে আর কিছু খাবো না, আমি এই দিয়েই ভাত খাবো। আমার একটু ঠটি বটি কচুর শাক, একটু কচুর এইসব হলে না আমারও খুব ভালো লাগে খেতে। আমার মা দিদার মতনই আমি হয়েছি, আমার অত ঝোল টোল অত ভালো লাগে না। ঠিক আছে, দেখো আমি এবার এটার মধ্যে নামাচ্ছি, নামিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে ঢেকে দেব, তোমাদেরকে সেটা দেখাবো। সর্ষের তেলের যে কাঁচা গন্ধটা এটার মধ্যে দারুণ লাগবে। এই দেখো, আগে একটু সর্ষের তেল দিয়ে নিই, খাঁটি সর্ষের তেল, কাচ্চি ঘানি। এবার এই যে নারকলটুক রেখেছিলাম, তোমাদেরকে বলবো যে পরে দেবো, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। তা তোমরাও এইভাবে রান্না করো, আর কে কে খাবে চলে আসো, ভালো লাগবে। আগের দিনের রান্না, এখন তো এইসব রান্না দেখো আমি আমার মতন করে করলাম, অনেকে অনেক রকম করে শুটকি মাছ দিয়েও করে শুনেছি আমি, নানান রকম। আমি যেরকম মশলা দিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়েছি, একটু সর্ষে বাটা দিয়েছি, নারকোল এই যে কুড়িয়ে দিয়েছি, আমি একটু চিংড়ি মাছটাকে থেতো করে দিয়েছি। আমার মাসি বলছিল যে কোনো সময় যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করিস একটু থেতো করে দিবি যে কোনো তরকারিতে, মুখে পড়লে সেটা স্বাদটা, মানে এসব তো বড়দের থেকেই শেখা, তাই না? তা আমি এটা একটু ঢেকে দিচ্ছি আর তোমাদের বলছি আমি, তা তোমরা এইভাবে রান্না করো। আর তোমাদের প্রসেস যেরকম, তোমরা যেরকমভাবে, এটা রসুন পেঁয়াজ দিয়েও রান্না করা যায়, জানো তো, বাংলাদেশের লোকেরা কিন্তু রসুন পেঁয়াজ দিয়েও রান্না করে খায়। তা আমি আজকে রান্না শেষ করলাম, তোমরা আমাকে ভালো ভালো কমেন্টস করো, আর আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের রান্না রাখছি, নমস্কার।